তো একজন যুবক অনেক দিন পর রিমোট নিয়ে বসছে যে দেখি টেলিভিশনে কি হয় তা বসে দেখে যে একটাই খেলাধুলা একটাই রান্নাবান্না একটাই সিনেমা এই হাবিজাবি হইতে আছে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভাল লাগে না তাই সে দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে এখন আপনাদের সামনে আমি একটা জিনিস পরিবেশন করবো সেটা হলো এই যে দুই তিন সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় সিলে যাবে তো বুঝবেন চ্যানেল পাল্টানো হয়েছে ঠিক আছে তা আমি কি টেলিভিশন অন করবো টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক যাত্রা পত্রিকার বরাদ্দ দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন ওয়ানজিং ব্যাংক ও জটাকান ও আর বলবেন না বাবা আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না বাবা কেন আশরাপুর ছড়িয়ে হাত ভরিয়ে মেরেছেন এবং জাররা আপনি জানেন এই সেই নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার বুশ মিস্টার বুস আফগান প্রশ্নে আরো বলেন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন আবার যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সব কিছু পরিমাণের মতো দিয়ে ঘুম্টে ঘুমটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তা জরাই উদ্ধার করেন ডিবি পুলিশ চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন আউট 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 শেষ পর্যন্ত মাসরাফির দুর্ধান্ত বলিয়ের মুখে টিকে থাকতে পারলেন না मिस्टर টনি প্লেয়ার मिस्टर টনি প্লেয়ার ফিফার ব셔সিরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় নিউনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি বন ফুলগো চাঁদে চাঁদে ডুলিয়ানো

সীমানার বাইরে এই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা যা গতকাল শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার ঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু করছে সর্বনাশ সিডোরের চারিদিকে কান পাকলে শুধুই শোনা যায় কোথায় পালিয়ে যাবি এখন তো তুই আমার হাতের মুঠোই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাত নামা ব্যক্তি যার নাম ধর্মা করা হয় সাকিব আল হাসা এরই মধ্যে দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন মিতা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলে না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম হবে আগামী সাল নাগাদ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়াটা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্নালিল্লাহি ইন্নাল মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ